আসসালামু আলাইকুম, গুড আফটারনুন, শুভ দুপুর। কি অবস্থা সবার?
নিশ্চিন্ত
একটা হাঁড়ি পাতিল নিয়ে, বিশাল বড় একটা হাঁড়ি নিয়ে বসে গেছি রান্না করতে।
হ্যাঁ, পরে ওর জিনিস ধর্ম আর বগর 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 শুনবো কে?
তেলে পেঁয়াজ ভাজা হচ্ছে, বিশাল বড় একটা হাঁড়ি, অনেক বড় রান্না হবে মনে করছেন আপনারা। হ্যাঁ, এটা বড়, বিশাল বড় একটা ফুলকপি। এটা ফুলগুলো দেখলেই বুঝবেন, ডাঁটাগুলো নেওয়া হয়েছে, খুবই বড় সাইজের,
আবার অনেকে কইবে বালতির ভিতরে কে, বালতির ভিতরে আমি শাক সবজি সব রাখি।
বালতির ভিতরে
একদম পাঁচ কেজি ওজনের একটা ফুলকপি। আর এখানে কই মাছ ভাজা হচ্ছে, কই মাছ দিয়ে রান্নাটা করা হবে।
দেওয়ার মতো না, না হয়
ফুলকপিটা হচ্ছে আপনার এখানে ঢাকায় যে মান্ডা এলাকা আছে, ওই মান্ডা এরিয়ার এই ফুলকপিটা নাকি মজা। যারা ঢাকায় তারা হয়তো এদিকে এরিয়া যারা তারা হয়তো খায় বা তারা এটার সম্পর্কে ধারণা আছে, তাই তারা বলে যে মান্ডার ফুলকপিটা মজা। তো বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দেখলেন কিন্তু মরিচের গুঁড়ো দেখলাম অনেক দিয়েছি, কিন্তু এতটা ঝাল নাই, শুধু কালারটাই এত সুন্দর।
তুমি আমার রান্না করে বন্ধ করে কে? তুমি কাটটা খাইবা
এটা আসলে ঝাল না, তাই বেশি পরিমাণ দিতে হয়েছে। হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি সামান্য। এক সাইডে কই মাছ ভাজা হচ্ছে, আরেক সাইডে ফুলকপির জন্য মশলা কষানো হচ্ছে। চলুন সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করে আপনাদের সাথে। কিচ্ছু কিন্তু দেইনি, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ তেলে কিন্তু রান্না হচ্ছে। এখন ডাঁটিগুলো, ফুলকপির ডাঁটিগুলো আগে দিয়ে দিব, এবং ডাঁটিগুলো একটু শক্ত আর ফুলকপিটা একদম নরম। আর এরকম ভরা পাতিলে রান্না করবো তো এটা এমনি রান্না হয়ে যাবে ফুলকপি, তাই ডাঁটিগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে আমাদের। ডাঁটিগুলো সেদ্ধ হয়ে গেলে আমরা একটু পানি দিয়ে দিয়েছি যেন ডাঁটিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
আবার মশলা এড়ে আর কিছু না, নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দেবো,
চাইলে কিন্তু ভাপিয়ে নিতে পারতাম, কিন্তু নিলাম না ভাপিয়ে।
অল্প স্বল্প হতে দিলে হয়।
এখন ফুলকপিগুলো দিয়ে দিব। ডাঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। ফুলকপির ফুলগুলো দেখছেন কত বড় বড়, মানে কাটার পরও এত বড়, তাহলে বুঝেন। এখন একদম ঠাসা ঠাসা হয়েছে। একটু ঝোলও দিয়ে দিয়েছি।
বিসমিল্লাহ।
আর ফুলকপিটা নরম জিনিস, সেটাকে নাড়াচাড়া করে ঘুটাঘুটি করে রান্না করা যাবে না। ঝোলটা বলক উঠে গেছে, টেনে আসবে। আমরা মাছগুলো সুন্দর করে বিছিয়ে আবার একটু পানি দিব যেন মাছের ভিতরে ঝোলটা ঢুকে। মাছের ভিতরে ঝোল না ঢুকলে তো মজা লাগবে
দিয়ে আবার জল দেবে না,
হালকা একটু দিয়ে দেবো, তারপরে
না। তাই মাছগুলো সুন্দর করে গুছিয়ে বিছিয়ে বসাইয়ে
মাছটা যেন ভিজে।
হ্যাঁ একটু ধনিয়া পাতা দিয়া তারপরে নামাই, পরে নামাই
দিলাম। এখন উপরে থেকে আবার একটু ঝোল দিব। ঝোল দিয়ে এখন বলবেন যে এগুলো নাড়াচাড়া করা যায় কীভাবে করব। আসলে যখন বেশি রান্না করবেন ছোটো মাছ বা এরকম নরম তরকারি, তখন বেশি নাড়াচাড়া ঘুটাঘুটি করবেন না, তাহলে ভেঙে যাবে। এগুলোকে ঢুলিয়ে ঢুলিয়ে, কোমর ঢুলিয়ে ঢুলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করার চেষ্টা করবেন।
এখন খালি জাল হইব, লবণ দেখবো, পানি দিয়ে
আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কীভাবে কি করতে হবে সেটাও জেনে যাবেন, কীভাবে কোমরটা দুলাবেন, কীভাবে পাতিল হাঁড়িটাকে দুলাবেন সেটা দেখে যাবেন অবশ্যই।
বেশি একটা পানি দিব না, পানি আছে এর ভিতরে।
একটু ধৈর্য ধরুন। এখন আমরা উপর থেকে ঝোল দিয়ে দিব। আমাদের এই মগটা দেখে আপনারা কিছু মনে করবেন না, এটা কিন্তু আমাদের এই খাবার পানির মগ, এটা দিয়ে আমরা রান্নার পানি দেওয়া হয়। সবগুলো কিন্তু আমাদের পরিষ্কার হাঁড়ি পাতিল, কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, বারবার অ্যালার্ট করে দিচ্ছি, ঠিক আছে?
খালি লবণ দেখবো, নামাবো, ধনিয়া পাতা দেবো। এই যে আস্তে আস্তে লাড়া দিলাম।
এই যেভাবে সুন্দর করে ঢুলিয়ে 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 রান্না করবেন, তাহলে মাছও ভাঙবে না, আপনার ফুলকপিগুলোও ভাঙবে না।
তোমার একটু দেখাই দিই, আমার তো জিব্বার অবস্থা খুবই খারাপ, জিব্বা আমার খাই খাই বিক্রি করে গেছে আমার
এই যে ঝোলটা এখন মাছের ভিতরে ঢুকতেছে দেখছেন, মাছগুলো নরম নরম হচ্ছে।
কোনো আগুনের অভাব নাই।
রান্নার উপর থেকে এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দেবো। আমাদের রান্না প্রায় শেষের দিকে।
ইচ্ছা মতো ধনিয়া পাতা দিবেন। এত মজা হয়েছে তরকারিটা, অনেক মজা হয়েছে।
সুন্দর আসছে না কালারটা?
আসলে মান্ডার ফুলকপিটা মজা, এটা বলতেই হবে, না খেলে তো বলতে পারতাম না।
কয় না।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটা ফুল উপভোগ করার জন্য। এভাবে পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর বড় বড় ভিডিও আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সেন্ট বেরোচ্ছে না? হুম।
আমার জন্য দোয়া করবেন, খুব দ্রুত আবার আপনাদের মাঝে ফিরে আসবো। এখন তরকারিটা আমরা একটা বাটিতে একটু বেড়ে নিয়েছি, দেখেন কালারটা জাস্ট কি সুন্দর ধোয়া উঠছে, একদম গরম অবস্থায় বাটিতে নিয়ে নিয়েছি। সবাই খেয়ে খুব মজা বলেছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।